এটা হচ্ছে বিয়ের মুকুট। আর এই মুকুটটা কি সুন্দর না, একদম এক্সক্লুসিভ টাইপের, ভীষণ সুন্দর মুকুটটা। মুকুটটা আমাকে পাঠিয়েছে সায়নী মণ্ডল। তোমাকে অনেক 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 ভালোবাসা এবং thank you so much এত সুন্দর একটা মুকুট পাঠানোর জন্য। তোমার পেজের প্রত্যেক কটা মুকুট এত সুন্দর যে আমি মানে সত্যি নেক্সট যখন আমার আবার মুকুট দরকার হবে আমি নিশ্চয়ই তোমার পেজ থেকে আবারও বুকিং করব। আর তোমরাও যদি এরকম সুন্দর একটা মুকুট পেতে চাও ঘরে বসে, মানে আমি ওকে অনলাইনে ডেলিভারি চেয়েছিলাম, অনলাইনেই ও ডেলিভারি করে দিয়েছে। তো তোমরাও যদি এরকম সুন্দর একটা মুকুট পেতে চাও অবশ্যই সায়নীর সাথে যোগাযোগ করতে পারো। আমি ওর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। ওর ফোন নাম্বারটা six two nine seven five four one four zero one. তো এই নাম্বারে তোমরা ওকে মুকুট বুকিং করতে পারো হোয়াটসঅ্যাপ করে, এবং ওর পেজের লিঙ্ক চাইলে ও তোমাদেরকে পেজের লিঙ্ক দিয়ে দেবে। আমি এখন যেহেতু র্যান্ডাম ভিডিও আপলোড করছি, আমি ওর পেজের লিঙ্ক দিতে পারছি না। নেক্সট ভিডিওতে আমি ওর পেজের লিঙ্কও দিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা যেও এবং এরকম সুন্দর একটা মুকুট তোমাদের জন্য অর্ডার করে নিও।